প্রাক্তন বিজেপি নেত্রীকে ধর্ষণের অভিযোগ তৃণমূল নেতার, গ্রেফতারের দাবিতে বিক্ষোভ বিজেপির। সমস্যার সমাধান করে দেওয়ার নামে পার্টি অফিসে ডেকে প্রাক্তন বিজেপি নেত্রীকে ধর্ষণের অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার মকরামপুরের। নির্যাতিতার স্বামীর অভিযোগ, রবিবার সকালে এই ঘটনা ঘটে। নির্যাতিতার স্বামী জানান, ইমেলে নারায়ণগড় থানা এবং পুলিশ সুপারের কাছে ধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। পাল্টা অভিযুক্ত তৃণমূল নেতার দাবি, এই বিষয়ে মীমাংসার জন্য দুই মহিলা এক যুবক এসেছিলেন এদিন। কথা চলাকালীন হঠাৎই ওই যুবক তার গায়ে হাত তোলেন। অভিযুক্ত তৃণমূল নেতার বক্তব্য, মারধর করার পর ওই যুবক হঠাৎ ভিডিও করতে শুরু করে, বলতে থাকে, আপনি ধর্ষণ করলেন কেন? আমি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। অভিযোগকারীর দাবি, বিজেপি ছাড়লে এসব থেকে মুক্তি মিলবে বলে জানিয়েছিলেন ওই তৃণমূল নেতা। পরিবারের দাবি, কয়েক মাস আগে বিজেপি নেতৃত্বকে ফোন করে জানিয়ে ওই মহিলা দলের সমস্ত কর্মসূচি থেকে নিজেকে সরিয়ে নেন, কিন্তু তারপরও অত্যাচার বন্ধ হয়নি। স্ত্রী তৃণমূল পার্টি অফিসে যেতেই ওই তৃণমূল নেতা দরজা বন্ধ করে তার সাথে নোংরা ব্যবহার করে বলে অভিযোগ স্বামীর। স্ত্রীকে ধর্ষণের অভিযোগ তুলেছেন স্বামী। সেই সময় তৃণমূলের এক কর্মী ও তার মা সেখানে যান, তারাই তার স্ত্রীকে উদ্ধার করেন এবং তার স্বামীকে জানান। এদিন ওই তৃণমূল নেতার গ্রেফতারের দাবিতে নারায়ণগড় থানায় বিক্ষোভ দেখায় বিজেপি। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা নেতা শঙ্কর ব্যানার্জি, জেলার সাধারণ সম্পাদক সুমিত মণ্ডল, জেলার কনভেনার সৌরভ দেবনাথ, মণ্ডল সভাপতি সত্যজিৎ দে, গৌতম পাল সহ একাধিক বিজেপি নেতৃত্ব।
নির্যাতনে এক নম্বর স্থান নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেখানে ভারতবর্ষের যেখানে যাচ্ছি লজ্জায় মাথা নত হতে হচ্ছে আমাদের। আমরা বাঙালি বলে যে গর্ববোধ করতাম সেটা আজকে কোথায় পৌঁছে গেছে।
যে মেয়েটা রোজ রাতে চাকদা অথবা বনগাঁ শহর থেকে পেটের জ্বালায় কলকাতা শহরে কাজের জন্য আসে, তাকে দেখে বলতে ইচ্ছে করে, বলো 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 সবে শতবিনা বেনু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
কে অকথ্যভাবে নির্যাতন করা হয়েছিল, তাকে টানাটানি করা হচ্ছিল, তাকে ধর্ষণ করা হচ্ছিল। নিশ্চয়ই সেই তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের ভেতরে মাননীয় মুখ্যমন্ত্রী হাসি মুখে ফটোতে খুব দাঁড়িয়েছিলেন। দুঃখ লাগে, একজন রাজ্যের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের যার হাতে পুরো প্রশাসন রয়েছে, তিনি মহিলা হওয়া সত্ত্বেও একজন মহিলার ওপরে তারই পার্টির দলীয় কার্যালয় এভাবে নির্যাতন হচ্ছে, তারপরেও কোনো রকম কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো রকম কোনো পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত স্টেপ নেয়নি। ভাবতে অবাক লাগে।
আমরা কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি? এই পশ্চিমবঙ্গের যেখানে যারা শাসক দলের নেতা শুধু নয়, যারা প্রশাসনিক পদ নিয়েও বসে আছে শাসক দলের নেতারা, তারাই যদি নিজেদের দলীয় কার্যালয়ে ডেকে একজন মহিলাকে ধর্ষণ করতে পারে, এত বড় স্পর্ধা দেখাতে পারে, তাহলে গ্রাম বাংলার দিকে দিকে মহিলারা ধর্ষিত হবে না কেন? কেন আরজিকর থেকে কামদুনি থেকে শুরু করে পার্ক স্ট্রিট হবে না কেন? তাহলে পুলিশ প্রশাসনের যে দায়ভার পুলিশ প্রশাসনও কিন্তু পালন করছেন না। পুলিশ প্রশাসনের কাছে আমি অনুরোধ করব, আপনারা কালকে এফআইআর হয়েছে, কালকে রাত কালকে গতকাল রাত্রি এগারোটার সময় ছুটে এসে সেই মহিলার স্বামী থানাতে এসে এফআইআর করেছেন। আজকে সকালে তার এফআইআর হয়েছে, কিন্তু এফআইআর হওয়ার সত্ত্বেও, এবং সেই এফআইআর হয়েছে, ধর্ষণ কেসের এফআইআর হয়েছে, তারপরেও কিন্তু তিনি বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন, এলাকাতেই রয়েছেন, তাকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি। ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা কোনো দোষ না করলেও সে হয়তো বাড়িতে নেই, অন্য জায়গায় কাজ করছে, গুজরাটে সুরাটে কাজ করছে, তার নামে এখানে কেস হয়ে যাচ্ছে। সে বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গে, এত বড় সে ক্রিমিনাল, বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন কিন্তু খবর পেয়ে যাচ্ছে এবং তাকে গিয়ে রাতের অন্ধকারে তুলে নিয়ে আসছে এবং তাকে দিনের পর দিন জেল খাটতে হচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক ব্যবস্থা কি উঠে যাবে? এখানে যে যার মতে যে যার মতো রাজনৈতিক দল করতে পারবে না, মা বোনেদের সুরক্ষা থাকবে না? কেন থাকবে না? এই দায়িত্ব কিন্তু পুলিশ প্রশাসনের রয়েছে বলেই আমরা পুলিশ প্রশাসন কোনো রাজনৈতিক দলের নয় বলে আমরা বিশ্বাস করি। তিনাদের কাঁধে যে অশোক স্তম্ভটা রয়েছে সেটা ওনারা তাদের নিজেদের যোগ্যতায় পেয়েছেন, তার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা পুলিশ প্রশাসনের কাছে এসে দরবার করছে। আমরা যাব কোথায়? পশ্চিমবাংলার মানুষ ভারতীয় জনতা পার্টির আমরা শুধু কার্যকর্তা হিসাবে এই আন্দোলন আমাদের নয়, এই আন্দোলন কিন্তু গ্রাম বাংলার প্রত্যেকটা মায়েদের আন্দোলন। যে ষোলো লক্ষ ভোট মা বোনেরা তৃণমূল কংগ্রেসকে দিয়েছে, সেই মা বোনেদেরও আন্দোলন। যে দাদা ভাইরা ভোট দিয়ে দু হাজার একুশে চব্বিশে জিতিয়েছেন, সেই দাদা ভাইদেরও আন্দোলন। কারণ প্রত্যেকের বাড়িতে মা রয়েছে, বোন রয়েছে, মেয়ে রয়েছে। প্রত্যেকের আন্দোলনে কিন্তু এই আন্দোলনে গর্জে ওঠা উচিত। হতে পারে তিনি তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, হতে পারে তিনি কোনো পঞ্চায়েতের সদস্য, কি যায় আসে? অন্যায়টা অন্যায়ভাবেই দেখতে হবে, অন্যায়ের জন্য সবাইকে গর্জে উঠতে হবে। এই নারায়ণগড়।